ছারছিনা যে একটা গ্রামের নাম হেডে মুই আগে জানতাম না। একটা ধর্মীয় প্রতিষ্ঠানের লগে একটা গ্রামের নাম এখন হারা বাংলাদেশের মানুষের চেনে। যদিও ছারছিনা দরবার বরিশাল দিয়ে বেশি দূরে না, কিন্তু হইলেও মুই এই প্রথম ফিরে আইছি। মাওলানা নেসারউদ্দিন আহমেদ 135 বছর আগে এইটা প্রতিষ্ঠা করছেন। এই অনুযায়ী মাদ্রাসার দরবার শরীফ এখনো চলতে আছে। যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান হেলে দুর্নয় যতদিন আছে অতদিন চলবে আশা করি। তো আয়তনে গেলেও ভালোই বড় আছে। প্রত্যেক বছর এখানে মাহফিলেও কয়েক লাখ লোক হয়। তো বর্তমানে এখানে মূল আকর্ষণ হয়েছে মিনারটা। বিমালা বড় একটা মিনার বানাইতেছে, হেটা লইয়া একটু জল্পনা কল্পনা করিয়ে যাবো। যাই হোক, এখন মূল মাদ্রাসার এরিয়ার মধ্যে আইয়ে পড়ছি। চাক্কা দুইটার এক পাশে থুইয়ে একটু বাইরে। এই মোর পিস্কুলে যে মিনারটা বানাইতেছে এইটার উঁচু হইবে বলে 300 ফুট, মানে 30 তলার সমান্য উঁচু। এটার উঠলে দিয়ে আশপাশ সব চিনাইবে। এক বেটা কয় এই মিনারটার উঠলে বলে মক্কা মদিনাও চিনাইবে। কোন দিহি এই হুন্যা আস থামাই রে হন যায়। হ্যাপারও সোজা মাইন্ডে কইছে এলো ইয়ে কোনো ডিবেট নেই। হাজার হাজার তালবে আলেম এখানে কোরআন হাদিস পড়ে। ধরতে পারেন মোরা এখন একটা রহমতের বাগানের মধ্যে আছি। এই সব জায়গায় আইলেও পরান গোকালে ঠান্ডা হইয়ে যায়। স্বরূপকাঠি শহরের উত্তর পাশে এই ছারছিনা গ্রাম গো। জেলাটা পড়ছে আবার পিরিজপুরের মধ্যে। মসজিদের কামটা শেষ হলে জায়গাটা দেখতে আরো সুন্দর লাগবে। আর পাশে এই মিনের গত আছি, জিনিসগুলোর কাম শেষ হলে আসলেও দেখতে সেই লাগবে।